আজ মায়ের 10টি অমূল্য বাণী শোনাব। এই 10টি বাণী মেনে চললে জীবন পাল্টে গিয়ে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। মায়ের কিছু গোপন বাণী যা কখনো শোনেননি, সেগুলি হল: যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। পৃথিবীতে ভালো থাকার একটি মাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান না পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। সকলের ওপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছুই চাইবে না। লোভ ও অতিরিক্ত চাহিদাই মানুষের জীবনে পতন ডেকে আনে। যদি কেউ তোমাকে ভালো না বলে তবে মন খারাপ করো না, কারণ মনে রেখো এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। কাজ করা চাইবই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো, মন আলগা হলেই যত গোল বাধায়। যখন ঠাকুরের ভক্তরা বলতেন যে মা এত জপ করতে পারছি না, তখন মা বলতেন যে ঠাকুর বলতেন ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল, তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলি নিজেরাই নানা দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবানও মানুষের এই দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য আর সব মিথ্যা। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা, আমি থাকতে তোমাদের ভয় কি?